আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন বোঝা আর না বোঝার মধ্যে অনেক পার্থক্য। আর যারা ইসলাম সম্বন্ধে জানে তারা একটু বেশি কথা বলে, আর যারা জানে না তারাও বেশি বলে। তো কোরআনের কে ভুল ধরার জন্য এখানে আলোচনা শুনলাম একটা টকশোতে, রুমিন ফারহানা এবং শিশির মনি, অর্থাৎ বিএনপি ও জামাত, মাঝে আছে সাংবাদিক। রুমিন ফারহানা শিশির মনিকে প্রশ্ন করছেন যে আপনাদের মধ্যে কেউ বলে আপনারা ক্ষমতা আসলে ইসলামিক শরিয়া চালু করবেন না, আবার আপনারা বলছেন ইসলামিক শরিয়া চালু করবেন। রুমিন ফারহানা বলেন, আমি আপনার কাছ থেকে শুনতে চাই আসলে আপনারা কি করবেন ক্ষমতা আসলে। শিশির মনি প্রশ্ন করলেন ওনাকে যে আপনাকে আগে জানতে হবে শরিয়াটা কি। শরিয়া বেশি কিছু না, শরিয়া চার পাঁচটা। তো শিশির মনি রুমিন ফারহানা বোঝাতে চাইছেন যে আপনাকে আগে শরিয়া সম্বন্ধে জানতে হবে। আসলে আপনারা কাদের সাথে আলোচনা করতে বসছেন? যাদের সাথে বসলে আপনাদের ইসলাম কায়েম করা আরো সহজ হয়ে যাবে, আপনারা তাদের সাথে বসেন না। দেশে এত লক্ষ লক্ষ আলেম ওলামা রয়েছেন, তাদের সাথে আপনারা এই বিষয় নিয়ে বসেন না। বসছেন কাদের সাথে? যারা ইসলামের শরিয়া আইন চায় না তাদের সাথে। এটা কি করে সম্ভব বলেন? আপনি মানে যুক্তি দেওয়াটা আসলে কি যুক্তি দেবে এখানে? যারা ইসলাম বুঝে, ইসলাম মানে, ইসলাম আইনে শরিয়া চায়, তাদের সাথে আপনারা আলোচনা করেন না, করেন হইল গিয়া এই যারা জাতীয়তাবাদী করে তাদের সাথে। ওরা কি এগুলো বুঝবে? যদি বুঝতো তাহলে তারা আগে থেকেই নামাজ রোজা সামাজিকভাবে প্রতিষ্ঠিত করতো, আল্লাহর আইন চাইতো। যারা আল্লাহ আইন চায় তাদের সাথে আপনাদের বসা উচিত। তো এইগুলা আমরা আসলে আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি না। আমি আমার এই পেজে আমি কন্টিনিউ ভিডিও ছাড়বো শুধু এইসব বিষয় নিয়ে। আসলে এগুলো শোনার পর চুপ থাকা যায় না, কারো না কারো কথা বলতে হয়। আমি চেষ্টা করব আমার জায়গা থেকে বলার জন্য।